Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। লন্ডনে জেমস জায়েদের বিশেষ যাত্রা বিস্তারিত জানিয়ে দেব। ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জায়েদ খান এবং গানের জগতের কিংবদন্তি মাহফুজ আনাম জেমস একই বিমানে উড়াল দিয়েছেন। জানা গেছে লন্ডন মাতাতে তাদের এই সফর। নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস ও জায়েদ খান বুধবার 22 মে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এক মঞ্চে পাওয়া যাবে এই দুই তারকাকে। জায়েদ খানের উপস্থাপনায় মঞ্চ মাতাবেন কিংবদন্তি এই শিল্পী। দুই দিনব্যাপী আয়োজনের উপস্থাপনা করবেন জায়েদ খান, আর দুই দিনই মঞ্চ মাতাবেন রকস্টার জেমস। তিনি ছাড়াও থাকবেন সঙ্গীতশিল্পী প্রতীক হাসান সহ আরও কয়েকজন তারকা। বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন আয়োজনে অংশ নেওয়া প্রসঙ্গে এই অভিনেতা বলেন, আমি এখন শুধু দেশের দর্শকদের জন্য না, বিদেশেও প্রচুর ভক্ত তৈরি হয়েছে। তাদের ভালোবাসা নিতে ও দিতে আমাকে দেশের বাইরে নিয়মিত যেতে হচ্ছে। সেখানে গিয়ে দর্শকদের যে ভালোবাসা পাচ্ছি তা অতুলনীয়। তাদের ভালোবাসা দেখে মনে হচ্ছে আমি এখন আন্তর্জাতিক তারকা হয়ে গেছি। শুধু লন্ডন নয়, এরপর আগামী কয়েক মাস তিনি দেশের বাইরে আরও কয়েকটি দেশে শোতে অংশ নেবেন, এমনটাই জানিয়েছেন জায়েদ খান। এ প্রসঙ্গে জায়েদ খান বলেন, অনেক অনেক আগে লন্ডনে শোয়ের প্রস্তুতি নিয়েছি। অনেক দিন আগে শোটি চূড়ান্ত করা হয়। পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করব আমি। সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের দেশের কিংবদন্তি তারকা জেমস ভাই অনুষ্ঠানে গান পরিবেশন করবেন আমার উপস্থাপনায়। বিষয়টি আমার জন্য অনেক আনন্দের। দেশে ফিরে আবার সিনেমা ও শোয়ের কাজ করব। সব মিলে ব্যস্ততা বেশ উপভোগ করছি। নগর বাউল খ্যাত জেমস ছাড়াও এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করবেন সঙ্গীত শিল্পী প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা, তৌহিদ আফ্রিদি সহ অনেকে। এই আয়োজনে বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি লন্ডনের প্রবাসী শিল্পীরাও অংশ নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।